আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের এপিসোডগুলো তৈরি করি এবং আপনাদের সামনে সেগুলো তুলে ধরি। আমরা সবসময় আপনাদের সাহায্যে আছি আর আপনারাও আমাদের সাহায্য করছেন, এর জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চার বাজার যে রেটে চলছে সেই রেটগুলো জানাবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা একটু রেট বেড়ে 160 থেকে 180 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, তবে কিছু জায়গায় কিছু কমও আছে, সবগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। সোনালিটা 200 থেকে 210 পর্যন্ত আছে, তবে কালার বারটা 180 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। স্থান ভেদে কিন্তু আরও 2, 4, 5, 10 টাকা আপ ডাউন হতে পারে। যদি আপনাদের অঞ্চলে আমাদের রেটগুলো না মিলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ব্রাউন কক 160 থেকে 70, ব্রাউন লেয়ার 220-30 এরকম কেনা বেচা হচ্ছে। তবে যে কোনো জায়গা থেকে আপনারা খবরগুলো পাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে বাচ্চার দাম কিছুটা আবারও বাড়তির দিকে ছুটে চলেছে। আমরা সেই বাচ্চার বাজারে চলে যাচ্ছি। এর মধ্যে আপনারা কিছুক্ষণ মানে বাচ্চার বাজারের পরেই কিন্তু আপনারা এলাকা ভিত্তিক রেটটা পাবেন। সোনালি নর্মাল আমরা আজকে বিক্রি করব 18 টাকায়, ক্লাসিকটা বিক্রি করব 20 এবং সোনালি নর্মাল আরেকটা আছে যেটা 19। কুয়েলটা বিক্রি করবো 8 টাকায়, ক্রস 25, হাইব্রিড নর্মাল 25, হাইব্রিড সুপার 26, সাদা ফাউমি 26, মিশরি ফাউমি 32, কালার বার্ড 35, দেশি 42, গলাসেলা 42, টার্কি 165, তিতির 125, বেজিং পেকিং চীনা হাঁস 95। যারা প্যাকিং স্টার নিতে চান 95 নিতে পারবেন। ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে 42 টাকায়। এর ফাঁকে আমি আর একটু বলে দিই, আমাদেরকে এই কিছুক্ষণ আগে একজন হয়তো বা কল দিয়েছিল, ব্রয়লার বাচ্চা নাকি আমাদের পক্ষ থেকে অর্ডার নেওয়া হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, এরকম কোনো কাজ আমাদের দ্বারা করা হয়নি। আমরা ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, যে সময় করি অবশ্যই জানাই। এছাড়া আমাদের নাম বলে যদি আপনাদের কাছ থেকে কেউ বাচ্চা বা কোনো কিছু বাবদ টাকা চায় তাহলে অবশ্যই দিবেন না। আমাদের স্ক্রিনের নম্বরটা একটাই অফিসিয়াল নাম্বার, আমার আর একটা ব্যক্তিগত নাম্বার আছে যেটা হয়তো বা যারা রেগুলার তাদের সাথে যোগাযোগ। স্ক্রিনের নম্বরটাতে অপরিচিত যেই যে কোনো জায়গা থেকে আমাদের নামে যদি বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনের নম্বরটাতে যোগাযোগ করে নেবেন। ব্রয়লার বাচ্চাটা গেল 47 টাকায় আর ব্রাউন ককটা 15 টাকায়। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 168 থেকে 75 পর্যন্ত, এটা ব্রয়লার কিনা সঠিকটা বলা যাচ্ছে না। বাবু বগুড়া থেকে লিখেছেন 152 থেকে 55 ব্রয়লার। জয়নাল জয়পুরহাট থেকে লিখেছেন 180, আকরাম নরসিংদী থেকে লিখেছেন 165 ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 168 টাকায় ব্রয়লার, আজিজুল মাদারীপুর থেকে লিখেছেন কালার বার্ড 200 থেকে 210, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 160 65 টাকায় ব্রয়লার। এই ছিল এলাকা ভিত্তিক রেট। আপনাদের অঞ্চলের রেটগুলো জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।